আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রিল্যান্স গ্রাফিক্স ডিজাইনারদের সফল হওয়া সম্ভব, চেষ্টা থাকলে, প্রবল ইচ্ছা থাকলে কিভাবে দ্রুত সময়ের ভিতরে আয় সম্ভব সেটাই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম গ্রাফিক্স ডিজাইন অনলাইন ব্যাচে টোটাল দশ জন ভর্তি হয়েছিল এবং এর ভিতরে ছয় জন বৈদেশিক মুদ্রা আয় শুরু করেছে। প্রথম জন তো তিনশো ডলারের উপরে আয় করেছে, যেটা আমাদের দেশের পঁয়ত্রিশ হাজার টাকা সমপরিমাণ। এছাড়া দ্বিতীয় জন আয় করেছে দেড়শো থেকে দুইশো ডলারের ভিতরে, তৃতীয় জন আয় করেছে একশো চৌত্রিশ ডলার, যেটা প্রায় চোদ্দ বা পনেরো হাজার টাকা সমপরিমাণ। চতুর্থ জন আয় করেছে একশো ডলারের কাছাকাছি এবং পঞ্চম ও ষষ্ঠ এই দুইজন একশো ডলারের কিছুটা নিচে আয় করেছে। তারা দ্রুত সময়ের ভিতরে কিভাবে আয় করেছে প্রমাণস্বরূপ সেটা জানতে আপনাদের, বিশেষ করে যারা freelancing শুরু করতে চায় তাদের জন্য এই ভিডিওটা একটা অসাধারণ মোটিভেশন হবে। সুতরাং সবাইকে আমি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এই ভিডিওর ভিতরে ও ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে স্পেশাল টিপস। তাহলে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আহ, সবাই কেমন আছেন? ব্যাচে যারা আছেন সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, আমাদের ফার্স্ট অনলাইন ব্যাচের আপনারা আমাদের গর্বিত স্টুডেন্ট, আপনাদেরকে নিয়েই মিট আপ। আমরা যখন ক্লাস শুরু করেছিলাম তখন আমরা কিন্তু টোটাল দশজন স্টুডেন্ট নিয়ে শুরু করেছিলাম এবং এখন রেগুলার ক্লাস করে আটজন স্টুডেন্ট, দুইজন অলরেডি ক্লাস করে না। আর যে দুইজন মানে যে আটজন ক্লাস করেন তাদের ভিতরে আপনারা ছয়জন ক্লাস করা অবস্থায় মানে কোর্স করা অবস্থায় আর্নিং করতে সক্ষম হয়েছেন। এই জন্য আমরা আর কি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক গর্বিত এবং আপনাদেরকে আমরা অনেক শুভেচ্ছা জানাচ্ছি, thanks জানাচ্ছি যে আপনাদের মানে আপনারা যে উইন হয়েছেন বা আপনারা যে আর্নিং জেনারেট করেছেন এই পুরা কৃতিত্বই আপনাদের, কারণ আপনারা চেষ্টা না করলে এটা সম্ভব হতো না। আপনারা যদি বাকি যে আমাদের চারজন স্টুডেন্ট আছে ওখান থেকে দুইজন তো অলরেডি কোর্সটা কন্টিনিউ করছে না, বাকি দুইজন নানা রকম অসুবিধার কারণে তারাও মানে ঠিকমতো হোমওয়ার্কগুলো করতে পারছিল না। তো এই অবস্থা আপনাদের হলে বা আপনারা যদি ঠিকমতো কাজ না করতেন বা ঠিকমতো কোর্সটা কন্টিনিউ না করতেন, আপনারাও হয়তো আর্নিং করতে পারতেন না। যেহেতু আপনারা ঠিকমতো কোর্সটা করেছেন, আপনারা হচ্ছে আমাদের গাইডলাইন একশো পার্সেন্ট ফলো করেছেন, এজন্যই আজকে আপনাদের এই বিজয় বা আপনাদের এই অ্যাচিভমেন্ট। এজন্য আমি কিন্তু আপনাদেরকে আমার অন্তর থেকে দোয়া করছি যে আপনারা যেন আপনাদের এই সাফল্য ধরে রাখতে পারেন এবং সামনের দিকে আরো এগিয়ে যেতে পারেন। শুরুতেই বলেছি যে আজকে আসলে আমরা কোনো ক্লাস নিব না, আমরা যে সফলতা অর্জন করেছি এই সফলতাই আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে শেয়ার করব। আমি আজকে আপনাদের সফলতাগুলো শেয়ার মানে দেখতে চাই এবং সবার সাথে এটা শেয়ার করতে চাই যে আমাদের দশজন স্টুডেন্টের ভিতরে যারা গাইডলাইন ফলো করেছে তারা প্রত্যেকে যে সফল হয়েছে। অনেকে মনে করে যে না, আমি মানে সফল হওয়া সম্ভব না freelancing য়ে। আপনারা হলেন আমার মানে সফল হওয়া যে পসিবল চেষ্টা থাকলে তারই দৃষ্টান্ত। এই জন্যই আমি এই জিনিসটা শেয়ার করতে চাই যেন অন্যরা এইটা দেখে, আমাদের এই ভিডিওটা দেখে তারাও কনফিডেন্স ফিরে পায় এবং তারাও তাদের চেষ্টার মাধ্যমে সফলতা অর্জন করতে পারে। সো আমি শুরুতেই এখানে মাসুদ রানাকে বলবো যে স্ক্রিন শেয়ার করতে, কম্পিউটারে তার স্ক্রিনটা শেয়ার করতে, এবং সে মানে এই কোর্সের, আমাদের তো কোর্সের পঁয়তাল্লিশটা ক্লাস হয়েছে, এখনো প্রায় বেশ কিছু ক্লাস বাকি আছে। এর ভিতরে মাসুদ রানা আট হাজার টাকা মতো উইথড্র করেছে, আমি নিজে উইথড্র করে দিয়েছি এবং চারটা প্রজেক্ট থেকে সে আর্ন করতে সক্ষম হয়েছে। মাসুদ রানা, আমি তোমার অনুভূতি জানতে চাচ্ছিলাম।
আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার।
তুমি যে মানে চারটা প্রজেক্ট থেকে আয় করতে পেরেছো এবং তুমি যে কোর্স করা অবস্থায় আট হাজার টাকা মতো উইথড্র করেছো, তোমার ফিলিংসটা কি?
আহ, আসলে আমি গর্ববোধ করছি, আমি কখনো ভাবিনি যে আমি এইভাবে freelancing করে আহ, এটা আর্নিং করতে পারবো।
তো freelancing এ যদি কেউ চেষ্টা করে, মানে সে যদি মানে একশো পার্সেন্ট চেষ্টা করে যে না আমি এখান থেকে কিছু করবই, হ্যাঁ, আসলে কি এখান থেকে আর্নিং করা সম্ভব? যে কেউ আমার পুরা গাইডলাইনটা প্রথম থেকে ফলো করে তাহলে তার ক্যারিয়ার কেমন হতে পারে?
আহ, অবশ্যই ভালো হওয়ার কথা। আমি যদি আপনার পুরো গাইডলাইনটা ফলো করতাম হয়তো আমি এখন অনেক টাকা আর্নিং করতে পারতাম, আশা করা যেত।
আচ্ছা যাক, তুমি এখন মানে কন্টিনিউ করো বা সামনের দিকে এগিয়ে যাও, আশা করি তুমি ভালো কিছু করতে পারবা। তুমি যে আর্নিং করছো আমরা একটু এটা দেখতে চাইতেছিলাম, তুমি কি তোমার স্ক্রিন আমাদের সাথে শেয়ার করতে পারবে?
আহ, অবশ্যই স্যার। জি স্যার, এটা আমার প্রোফাইল।
আচ্ছা, এখানে আমরা দেখতে পারছি যে ও যে উইথড্রটা করেছে আট হাজার ষাট টাকা মতো ব্যালেন্সের এখানে দেখা যাচ্ছে যে বাংলা বাংলাদেশি টাকা আট হাজার ষাট, যেটা তুমি উইথড্র দিয়েছো।
জি।
অথবা তুমি একটা কাজ করো, তুমি তোমার ট্রানজেকশন হিস্টোরিতে চলে যাও। হ্যাঁ, ওখানে, ইয়েস, এটা।
এই যে এখানে, এখানে দেখা যাবে যে হিস্টোরিগুলো দেখা যাবে যে আহ, যে প্রাইসগুলো তুমি ইয়া করেছো সেটা এখান থেকে দেখা যাবে। এখানে যে আমরা দেখতে পাচ্ছি ছিয়াত্তর ইউএস ডলার, যেটা প্রায় পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকায় কনভার্ট হয়েছে বা বিডিটি, এটা তুমি আর্ন করেছো। আর তারপরে হচ্ছে যে দুই হাজার চারশো ষাট টাকা, ওটা ইউএস ডলার, বাইশ ডলার, এটা তুমি আর্ন করেছো। তুমি তোমার এই নিচের দিকে যে একটা প্রজেক্টে জিতেছো পাঁচ আগস্ট, তো কেউ যদি আসলে চেষ্টা করে এবং প্রথম থেকে মেন্টরের গাইডলাইন ফলো করে, তার পক্ষে আসলে freelancing থেকে আর্নিং করাটা কোনো ব্যাপার না। আমাদের অসংখ্য ছেলেপেলে freelancing করছে এবং মানে যারা সফল হচ্ছে না তাদের ব্যর্থতার পিছনে আসলে তারাই দায়ী। হ্যাঁ, মেইন মেন্টর বা প্রতিষ্ঠানের দোষ খুব একটা বেশি আমি দিব না এই ক্ষেত্রে, যে তারা যদি আসলে গাইডলাইনটা ফলো করতো তাহলে তারা ভালো করতে পারতো। আমার এখানে ছয়টা স্টুডেন্ট প্রত্যেকে গাইডলাইন ফলো করেছে মোটামুটিভাবে। অনেকে কেউ কেউ হয়তো একটু কম করেছে, বাট তারপরেও আল্লাহ পাকের ইচ্ছায় আমাদের মানে যে ছয়টা স্টুডেন্ট সবসময় ক্লাসে উপস্থিত থেকেছে, কাজ দেখাইছে বা কাজ করার চেষ্টা করেছে, এরা প্রত্যেকেই মোটামুটি ভালো করেছে। আমরা মাসুদ রানার প্রোফাইলটি দেখছিলাম যে সে এখন পর্যন্ত চারটা প্রজেক্টে জিতেছে। মাসুদ রানা, তুমি ই করো, তোমার প্রোফাইলে একটু যাও। এখন আমি আমরা দেখতে পারছি তুমি এখানে এই যে এই design টিতে জিতেছো, তাই তো মাসুদ রানা? এখানে যে এই design টিতে জিতেছে, এটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ তিরিশ এইউডি অস্ট্রেলিয়ান ডলার।
জি স্যার, এই এই design টা।
আচ্ছা, তুমি তোমার প্রোফাইলে একটু যাও। হ্যাঁ,
ওকে, এবার দেখা যায় স্যার?
আচ্ছা, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে। এখানে আমরা দেখছি যে তোমার তিনটা রিভিউ অ্যাড হয়েছে। মেবি তোমার একটা ক্লায়েন্ট রিভিউ দেয়নি। নর্মালি এখানে যদি কোনো ক্লায়েন্ট রিভিউ না দেয়, হয়তো ওকে উইন করেছে, উইন করে সে চলে গেছে, বাট ও পেমেন্ট পেয়ে গেছে, বাট ক্লায়েন্ট প্রজেক্ট ক্লোজ না করলে পরে নর্মালি এই এটা রিভিউ হিসেবে অ্যাড হয় না।
জি স্যার।
তুমি একটু নিচের দিকে আসো, আমরা তোমার প্রজেক্টগুলো একটু দেখি। যেখানে আমরা ওর প্রজেক্টগুলো দেখতে পাচ্ছি যে একটা পঁয়ত্রিশ এইউডি, একটা তিরিশ, একটা তিরিশ, একটা শুধু এখানে নাই, মিসিং আছে।
এটা
যাই হোক, তো আমরা আমরা মাসুদ রানার প্রোফাইল দেখলাম। মাসুদ রানা, যে আমরা এখানে দেখতে পাচ্ছি মাসুদ রানা জয়েন করেছে মে চব্বিশ দুই হাজার চব্বিশ সালে। আমরা মে মাসে এদের অ্যাকাউন্ট করে দিয়েছিলাম মেইনলি আমার ফার্স্ট ব্যাচের স্টুডেন্টদের। ওকে, সো মাসুদ রানা, তোমাকে অনেক ধন্যবাদ, thank you. তুমি তাহলে তোমার স্ক্রিন অফ অফ করতে পারো, স্টপ করতে পারো Screen share.
ওকে স্যার।
এখন আমি একটু চলে আসব তানজিনা ইমার কাছে। তানজিনা ইমা কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আপনিও একটা প্রজেক্টে জিতেছেন, হ্যাঁ? আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা আশা করছিলাম যে আমাদের কোনো স্টুডেন্ট যেন সাকসেস বিহীন না থাকে। কোর্স করা অবস্থায় আমাদের প্রতিটা স্টুডেন্ট যেন কিছু না কিছু আর্নিং করে, এটা মন থেকে চাইতেছিলাম, স্টুডেন্টদের জন্য দোয়া করছিলাম এবং আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছে এবং আপনিও ফাইনালি মানে একটা প্রজেক্ট উইন হয়েছেন বা আর্নিং করেছেন। মানে এখানে কোর্স করা অবস্থায় একটা, দুইটা, তিনটা প্রজেক্ট উইন হওয়া, এটার মানে হচ্ছে যে আপনি যে মানে বাইরের দেশের ক্লায়েন্টের সাথে কাজ করা সম্ভব, কাজ পাওয়া যায়, আর্নিং জেনারেট করা যায়, এইটাই এর মানে। তো সেটা করতে সক্ষম হয়েছেন। যেহেতু এটা একবার করতে সক্ষম হয়েছেন, এটা হাজারবার করা যাবে। আমি একবার সাঁতরিয়ে নদী পার হয়েছি, তার মানে আমি কিন্তু শত শতবার, হাজার হাজারবার সাঁতরিয়ে নদী পার হতে পারবো। ঠিক আছে? এটাই এখানে আর কি আমাদের শেখার বিষয় বা শিক্ষণীয় বিষয়।
জি
তো আমি আপনার অনুভূতিটা জানতে চাইতেছিলাম।
স্যার, আমি অনেক খুশি, কারণ আমার এটা ফার্স্ট উইন, তো এই কারণে আমার মানে কম হলেও আমার অনেক ভালো লাগছে।
ঠিক আছে, নেক্সট টাইম আপনি ট্রাই করেন। ইনশাল্লাহ যদি আমরা অনেস্ট থাকি এবং ফুল মনোযোগের সাথে কাজ করতে থাকি, সফলতা ধরেন ওয়েট করছে, আমাদের জাস্ট সফলতাকে ধরে খুঁজে নিতে হবে। আচ্ছা, যাই হোক, এখন আপনি কি একটু কষ্ট করে আপনার স্ক্রিন শেয়ার করতে পারবেন? আপনি যে প্রজেক্টে জিতেছেন আমরা একটু এটা দেখতে চাইতেছিলাম।
জি স্যার। স্যার দেখা যাচ্ছে?
জি জি, দেখতে পারছি। আপনি একটু কাইন্ডলি আপনার ফ্রিল্যান্সার ডট কম এর প্রোফাইলে যাবেন। জি, এই প্রজেক্টটি ছিল, তাই তো? এবার এন্ট্রিতে একটু কাইন্ডলি যান। যে এটা একটা বুক কাভার design ছিল, তাই তো? আপনি এই design টিতে জিতেছেন। আমরা দেখতে পারছি যে তানজিনা, ওনার নাম লেখা আছে একশো পঞ্চান্ন নাম্বার এন্ট্রি, এই প্রজেক্টটিতে উনি জিতেছে।
জি স্যার।
আচ্ছা, আপনি একটু ই করেন, একটু আপনার প্রোফাইলে যান। আপনাকে কি ক্লায়েন্ট কোনো ফিডব্যাক দিয়েছে? মানে আচ্ছা, এই যে এখানে আমরা দেখতে পারছি তার ব্যালেন্স যেটা জমা আছে, একটা তিন তিন ডলার, আর একটা হচ্ছে তিন ইউএস ডলার, আর একটা হলো এগারো ইউরো। আপনার ইয়াটা স্ক্রিনটা অফ করেন। আর আমি এখন চলে যাব আমি এখন চলে যাব আমাদের স্টুডেন্ট বিপ্রর কাছে।
জি স্যার।
বিপ্র, তুমি কি আছো এখানে?
জি স্যার, আছি।
হ্যাঁ বিপ্র, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক চেষ্টা করেছো প্রথম থেকে, ক্লাস কোর্সের শুরু থেকে তুমি মানে খুবই চেষ্টা চালিয়ে গেছো। হ্যাঁ, তুমি টোটাল কয়টা প্রজেক্টে জিতেছো?
জি স্যার, দুইটা।
আচ্ছা, তুমি কি তোমার অনুভূতি শেয়ার করবা? তুমি কি কোর্স শুরু হওয়ার আগে বা কোর্স শুরু হওয়ার এক মানে এক দুই মাস পরেও ভেবেছিলে যে তুমি কোর্স করা অবস্থায় কিছু আর্নিং করতে পারবে?
না স্যার, ওই ওই সময় ওইটা এক্সপেক্ট করিনি।
এখন কি মনে হচ্ছে তোমার কাছে? এখন তোমার ফিলিংসটা কি? তোমার কি মনে হয় যে আরো ছয় মাস কাজ করতে পারলে আহ, একটা ভালো একটা অবস্থানে যাওয়া যাবে?
জি জি স্যার, অবশ্যই যাওয়া যাবে।
আচ্ছা, তুমি একটু তোমার প্রজেক্টগুলো আমাদের সাথে শেয়ার করো, আমরা একটু দেখতে চাচ্ছি।
জি স্যার।
তুমি যে দুটো প্রজেক্টে দিতেছো আমাদের একটু দেখাও এই প্রজেক্ট।
জি স্যার, আমি ওপেন করে রাখছিলাম আগে।
আচ্ছা, এইটা হলো কি উইনিং পেজটা একটু আমরা দেখতে চাচ্ছি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিপ্র রয় ও হচ্ছে এই যে এখানে এই প্রজেক্টে জিতেছে। এটা কি ছিল? এটা একটা ব্যানার প্রজেক্ট ছিল, তাই তো? বিশ ডলারের।
জি স্যার।
আচ্ছা, তোমার অ্যানাদার প্রজেক্টটা দেখি, অন্য প্রজেক্টটা। আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা একটা বুক কভার design, এটা চল্লিশ ক্যানাডিয়ান ডলার, ঠিক আছে? বিপ্র, তোমার তুমি তোমার এই যে যেখানে নাম এবং ইউএস ডলার আছে ওখানে একটু মাউসটা রাখো। এই যে আমরা এখন ওর ব্যালেন্স দেখতে পাচ্ছি যে ওর ব্যালেন্সে কি কি আছে। পনেরো ইউএস ডলার আছে, পঁয়ত্রিশ ক্যানাডিয়ান ডলার আছে। ও যখন এগুলোতে জিতেছে পাঁচ ডলার করে ফি কাটা হয়েছে এবং কিছু পার্টিসিপেন্ট পেমেন্ট আছে। ওকে বিপ্র, তুমি একটু তোমার প্রোফাইলে যাও, ভিউ প্রোফাইলে। এখানে আমরা দেখছি যে বিপ্রর আসলে একটা রিভিউ অ্যাড হয়েছে। ব্যাপার হচ্ছে একজন ক্লায়েন্ট প্রজেক্ট ক্লোজ করেনি, যদিও সে পেমেন্ট পেয়ে গেছে, যে ক্লোজ করেছে সেটা এখানে দেখায়। একটু নিচের দিকে আসো, আমরা একটু রিভিউটা দেখি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লায়েন্ট ওকে রিভিউ দিয়েছে যে Bipradeb was able to take the details, মানে ওর বিষয়ে ভালো একটা রিভিউ দিয়েছে। এবং আমরা যদি দেখি যে ও জয়েন করেছে কবে, আমরা দেখতে পাবো যে মে একত্রিশ দু হাজার চব্বিশ এই দিনে ও জয়েন করেছে। Okay, so Bipro thank you, তুমি মনোযোগ দিয়ে কাজ করো, তোমার জন্য দোয়া করি তুমি বড় হও জীবনে। হ্যাঁ, তুমি এখন চাইলে তোমার স্ক্রিন স্টপ করতে পারো।
জি স্যার।
ওকে, আমি এখন চলে যাব সাবরিনা আলম ম্যামের কাছে। আপনি কি আছেন এখানে?
জি স্যার।
জি। আহ, আমি দেখলাম যে আমাদের ভিতরে যারা আর্নিং জেনারেট করছে তার ভিতরে সব থেকে বেশি আর্নিং আপনার। আপনার অ্যাকাউন্টে আমি তিনশো ডলার দেখলাম। তা আপনি কি কি প্রজেক্টে জিতেছেন আসলে?
আহ, স্যার আমার দুইটাই লোগো design ছিল।
দুইটাই লোগো ডিজাইনের প্রজেক্ট। আপনি কি আম, আপনার স্ক্রিন শেয়ার করতে পারবেন?
জি স্যার।
আচ্ছা, ওকে, আমরা একটু নিচের দিকে দেখতে চাই। এই যে এখানে একটু মাউস ইয়াটা রাখেন, আমরা দেখতে পারছি যে উনি আহ, একটা লোগো ডিজাইনের প্রজেক্টে জিতেছে যেটার প্রাইস হচ্ছে দুইশো। হ্যাঁ, আরেকটি জিতেছে যেটার প্রাইস হচ্ছে, এই যে আরো একটা জিতেছে যেটার প্রাইস হচ্ছে দেড়শো। একটু উপরের দিকে যাবেন, আরো উপরে যান, একেবারে উপরে। হ্যাঁ, এই যে এখানে ওনার ইয়ার, ইয়ার নামের কাছে আমরা তিনশো ছয় ইউএস ডলার জমা আছে, এটা আমরা দেখতে পারছি। ওকে ম্যাম, thank you. আপনি এখন আপনার স্ক্রিন অফ করতে পারেন। এখন আমি চলে যাব নাদিয়া ম্যামের কাছে। নাদিয়া ম্যাম উপস্থিত আছেন? আপনি আপনার স্ক্রিনটা একটু শেয়ার করেন। ওকে, আমরা স্ক্রিন দেখতে পারছি। আপনি একটা প্রজেক্টে জিতেছেন, সেটা একশো চৌত্রিশ ডলারের ছিল। একটু কাইন্ডলি আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন ফ্রিল্যান্সার ডট কম এর। ওকে, এখান থেকে যে আমরা ওনার প্রোফাইলে একশো বিশ ইউএস ডলার দেখতে পারছি। এখান থেকে ট্রানজেকশন হিস্টোরিতে একটু চলে যান। ওকে, এইবার হচ্ছে আপনি এই যে নিচ থেকে প্রজেক্টটা একটু ওপেন করবেন। যে আমরা দেখতে পারছি যে, যে এখানে এই যে এখানটায় দেখতে পারছি একশো পঁচিশ ডলার। একটু প্রজেক্টটা ওপেন করবেন এখান থেকে। ওকে, এই যে এই যে একশো চৌত্রিশ ডলারের যে প্রজেক্টটি, এইটাতে আমাদের এই ম্যাম উইন হয়েছেন এবং আমরা design টি দেখতে পারছি। এখানে একটু উপরে যান, এই যেখানে ওনার নামটা দেখতে পারছি। ওকে ম্যাম, এখন আপনি একটু আপনার প্রোফাইলে চলে যাবেন। ঠিক আছে, একটু আমরা রিভিউটা দেখতে চাই। ওনার একটা রিভিউ এখানে অ্যাড হয়েছে, আমরা দেখতে পারছি। এই যে রিভিউটা, এখানে একটু থাকবেন। এই যে এখানে যে রিভিউটা অ্যাড হয়েছে আমি দেখাচ্ছি। এই যে এই যে এখানে ওনাকে রিভিউটা দেওয়া হয়েছে এবং নয় দিন আগে উনি এই প্রজেক্টে জিতেছে একশো চৌত্রিশ ডলার। টেন পার্সেন্ট কেটে নেওয়ার পরে ওনার অ্যাকাউন্টে এখন একশো বিশ ডলার সামথিং আছে। এবং আমরা যদি একটু উপরে যা একটু উপরের দিকে যাবেন, জয়েনিং ডেটটা একটু দেখতে চাই। ও আচ্ছা, এই যে এখানে আছে মে তিরিশ, মে তিরিশ দু হাজার চব্বিশ। মানে আমাদের এই ব্যাচের নর্মালি সবাইকেই মে মাসের তিরিশ তারিখ, মানে মে মাসের দিকে আমি অ্যাকাউন্ট করে দিয়েছিলাম এবং এরা জুন জুলাইতে প্র্যাকটিস করেছে এবং আগস্ট চলছে, এর ভিতরেই এদের আল্লাহ পাকের ইচ্ছায় সফলতা আসছে। তো আমরা অলরেডি সফলতার গল্প শুনছিলাম মাসুদ রানা, বিপ্র, এরপরে হচ্ছে সাবরিনা আলম ম্যাম, তানজিনা ম্যাম, এরপর নাদিয়া ম্যাম। এবার আমরা সব শেষে চলে যাব আতিয়া ম্যামের কাছে। নাদিয়া ম্যাম, আপনি স্ক্রিন শেয়ার অফ করতে পারেন। হ্যাঁ, আতিয়া ম্যাম আপনি আছেন?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
যে এখানে আমার ছয়টা স্টুডেন্ট, ছয়টা স্টুডেন্টই একশো পার্সেন্ট আমাকে ফলো করেছে। কেউ হয়তো কম করেছে, পরবর্তীতে এসে ফলো করেছে, বাট ফাইনালি করেছে ফলো, এবং এরা সবাই সফল হয়েছে। হ্যাঁ, তো আতিয়া ম্যাম, আমি আপনি ফ্রিল্যান্সার ডট কমে দুইটা প্রজেক্টে জিতেছেন, একটা একশো ডলার, একটা চল্লিশ ডলার, রাইট?
জি স্যার।
আমরা কি একটু আপনার স্ক্রিনটা দেখতে পারি? আমরা আপনার আপনি আপনার ট্রানজ্যাকশন হিস্টোরিতে ঢুকলে হবে।
জি স্যার।
তো আসলে আমি কেন আজকে এই ভিডিওটা করছি, আমার স্টুডেন্টদের নিয়ে কেন আমি এই মিট আপটা করছি এবং এই ভিডিওটা করার উদ্দেশ্য কি? এই ভিডিও করার একটাই উদ্দেশ্য যে যদি মেন্টরের গাইডলাইন সবাই ফলো করে, যেখানে আমরা দেখতে পারছি আমাদের আতিয়া ম্যামের প্রোফাইলটা দেখতে পারছি, আমরা দেখছি যে উনি আট আগস্ট দু হাজার চব্বিশ একটা বুক কাভার ডিজাইনের জিতেছে, যেটা একশো ডলারের। এবং আরেকটি প্রজেক্ট দেখতে পারছি, সেটাও বুক কাভার, এটা হলো ছাব্বিশ ছাব্বিশ জুলাই লাস্টের দিকে আছে, এখানে উনি চল্লিশ ডলার মতো জিতেছে। এবং আমরা যদি একটু ওনার আপনি একটু উপরের দিকে যাবেন কাইন্ডলি, আমরা একটু আপনার প্রোফাইল অ্যাকাউন্টের এখানে দেখতে চাচ্ছি একশো পঁচিশ ডলারে যেখানে জমা আছে, দুইটা রিভিউ অ্যাড হয়েছে না, এই যে এখানে আমরা দেখতে পারছি ম্যামের এখানে যে রিভিউ দেখতে পারছি। Thank you ma'am, আপনি চাইলে আপনার স্ক্রিন ক্লোজ করতে পারেন। তো আমি আজকে আসলে আমার স্টুডেন্টদের ধন্যবাদ জানাবো। সবাই মানে কেউ আমাকে আশাহত করেনি, প্রত্যেকেই আমাকে সাফল্য এনে দিয়েছে। ওনারা আমার হচ্ছে লাইভ ব্যাচে ক্লাস করে, অনলাইনে ক্লাস করে, আমাকে ওনারা কিন্তু সরাসরি দেখতে পারছে না। এখানে আমার অনেক স্টুডেন্ট আছে যারা ঢাকা থেকে ক্লাস করে, চুয়াডাঙ্গা থেকে ক্লাস করে, খুলনা থেকে ক্লাস করে, তারপরে কুমিল্লা থেকে ক্লাস করে, হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ওনারা ক্লাস করছে অনলাইনের মাধ্যমে। যে মানে সরাসরি আমার কাছে এসে কিন্তু ক্লাস করছে না, তারপরেও আমার ডিরেকশনগুলো যেটা আমি অনলাইনের মাধ্যমে তাদেরকে দেখাচ্ছি সেটাকে তারা ফলো করছে, সেই গাইডলাইনগুলো ফলো করছে, এবং আল্লাহ পাকের ইচ্ছায় তারা আজকে এই একটা অবস্থানে আসছে। আমাদের প্রবাসী ভাইরা যেভাবে রেমিটেন্স যোদ্ধায় পরিণত হয়েছে, আমাদের ফ্রিল্যান্সার ভাই ভাইরাও কিন্তু আজকে রেমিটেন্স যোদ্ধায় পরিণত হচ্ছে। এবং দেখেন, freelancing করার জন্য আপনার কি প্রয়োজন? freelancing এর জন্য আপনার জাস্ট টাইমটাকে ঠিকমতো দেওয়া প্রয়োজন, এবং হচ্ছে আপনার একটা কম্পিউটার লাগে, ইন্টারনেট লাগে, এবং আপনার একটা ভালো ট্রেনিং লাগে, একটা গাইডলাইন লাগে। এটা হলে আপনাকে এক, আপনি যদি এক দেড় বছর একটু কষ্ট করে ধৈর্য ধারণ করে মানে নিজের স্কিলকে একটা সুপার লেভেলে নিতে পারেন, তাহলে আপনি একজন ভালো ফ্রিল্যান্সার, ভালো আর্নিং করতে পারছেন। আপনি দেশের বেকার হয়ে বোঝা হয়ে থাকছেন না, আপনি আপনার পরিবারকে সাহায্য করতে পারছেন। আপনি যদি এসএসসি পাশ করাও হন, আপনি ঠিক ইন্টারমিডিয়েট পাশ করার আগে আর্নিং জেনারেট করতে পারছেন। আপনি নিজের টাকায় নিজে চলতে পারছেন, পরিবারের কিন্তু আহ, পরিবারের উপরে প্রেশার কমে যাচ্ছে। আপনি অনার্স পড়েন, আপনি লেখাপড়া শেষে গ্রাজুয়েট শেষ করে চাকরি করবেন এই আশা না করে আপনি স্কিলড হচ্ছেন, ফ্রিল্যান্সার হচ্ছেন, নিজের পড়ালেখা নিজে চালাচ্ছেন এবং ফ্যামিলিকে হেল্প করছেন। আজকে এই ধরনের লক্ষ লক্ষ দৃষ্টান্ত আমাদের দেশে তৈরি হয়েছে। এই জন্য আমি সবাইকে বলবো যে যারা অলরেডি আমরা সফল হয়েছি, একটা দুইটা তিনটা চারটা প্রজেক্টে থেকে আর্ন করেছি, আমরা আরো মনোযোগ দিয়ে কাজ করব এবং আমরা ধৈর্য ধারণ করব। হ্যাঁ, আমাদের কিন্তু এই যে যারা নতুন তাদের কিন্তু বিভিন্ন ধরনের আহ, মানে জোয়ার ভাটা হয়, মাঝে মধ্যে অনেক ভাটা চলে, কারণ আমরা তো আসলে এখনো দক্ষ না। দক্ষ হতে গেলে ছয় মাসের কোর্স করতে হয়, আরো ছয় মাস প্র্যাকটিস করতে হয়, প্রফেশনাল একটা লেভেল অ্যাচিভ করতে গেলে এক দেড় বছর লাগে। তো আপনারা তার আগে থেকে আর্নিং জেনারেট করছেন, এর মানে কিন্তু প্রফেশনাল হয়ে যান নাই। হ্যাঁ, আরো অনেক পথ পাড়ি দিতে হবে, ধৈর্য ধারণ করে এই পথগুলো ধরে রাখতে হবে। আর যারা এখনো আমরা শুরু করি নাই freelancing, আমরা লেখাপড়া করছি, আমরা চাকরির আশা করছি, তারা এখন থেকে আমরা শুরু করতে পারি। আমরা যদি একটা বিষয়ে দক্ষ হই, হ্যাঁ, এতেও তো কোনো ক্ষতি নাই। আমি নিজের খরচ নিজে চালাইতে পারবো, পরিবারের খরচ চালাইতে পারবো, আমি দেশের জন্য একটা বেকার বোঝা হয়ে থাকবো না। আমার পড়ালেখা শেষ হতে হতে হয়তো আমি বড় একটা কোম্পানি বিল্ড করে ফেলবো, আমার আওতায় পাঁচটা মানুষ জব করছে, এরকম একটা অবস্থা তৈরি হতে পারে। আমাদের দেশে এরকম মানে অ্যাভেলেবল হচ্ছে। হ্যাঁ, এখন আমরা আমাদের যেটা প্রয়োজন সেটা হলো একটা সঠিক বা দক্ষ গাইডলাইনকে খুঁজে বের করা, যে আমাদের পিছনে লেগে থাকবে। কোনো মেন্টর কিন্তু কাউকে একেবারে শিখিয়ে প্রো বানায় দেয় না, বরঞ্চ তাকে গাইডলাইন দেয় যে এভাবে চলতে হবে। যখন আমরা তার গাইডলাইন ফলো করি, ওইভাবে চলি, ওই সময় কিন্তু আসলে আমরা সফলতার মুখ দেখি। হ্যাঁ, সুতরাং আমি আজকে আর আমার কথাকে দীর্ঘায়িত করব না। আমি আহ, সবার কাছে দোয়া চাচ্ছি, এখানে যারা আছেন আমার স্টুডেন্ট সবাই আমার জন্য একটু দোয়া করবেন সবাই।
ইনশাল্লাহ।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমিও আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আপনার হাতে যদি পর্যাপ্ত টাইম থাকে, আপনি যদি ধৈর্যশীল হন এবং বেকার থেকে দেশের বোঝা হয়ে না থাকতে চান, আপনিও কিন্তু freelancing শুরু করতে পারেন। এখন আমি আপনাদেরকে জানাবো আমাদের গ্রাফিক্স ডিজাইনের অনলাইন কোর্সে আপনারা কি কি পাচ্ছেন। আমাদের সিক্স মান্থের কোর্সে আমরা টোটাল তিনটা সিজনে আমাদের কোর্সটাকে ভাগ করি। এক নম্বর সিজন হচ্ছে টুলস, সফটওয়্যারের ব্যবহার এবং দক্ষতা। দুই নম্বর সিজন হচ্ছে আন্তর্জাতিক design সেন্স এবং কোয়ালিটি বিল্ড আপ। তিন নম্বর সিজন হচ্ছে মার্কেট প্লেসের প্র্যাকটিস, কাজ খোঁজা ও পাওয়ার কৌশল। এখন আপনাদেরকে আমি জানাবো আমরা এবং আমাদের কোর্স কেন অন্যদের থেকে আলাদা। নাম্বার ওয়ান, আমি freelancing করছি দু হাজার দশ সাল থেকে এবং লাস্ট আট বছরে অন্ততপক্ষে এক লাখ ডলারের উপরে মার্কেট প্লেস থেকে উঠিয়েছি। নাম্বার টু, আমার educational background I T related. Number three, আমি লাস্ট দশ বছরে অন্তত একশোটার উপরে ব্যাচ করিয়েছি এবং সেখানে বারোশোর উপরে স্টুডেন্ট আমার হাত ধরে Graphics Design শিখেছে এবং আমার শত শত স্টুডেন্ট Graphics Design এবং freelancing করে তাদের ক্যারিয়ারকে বিল্ড আপ করেছে। নাম্বার ফোর, আমাদের ব্যাচে আমরা আমাদের স্টুডেন্টকে প্রচুর design প্র্যাকটিস করাই এবং অন্তত পক্ষে পঞ্চাশটার উপরে ক্যাটাগরিতে তাদেরকে প্র্যাকটিস করানো হয়। নাম্বার ফাইভ, আমাদের ব্যাচের স্টুডেন্টদের প্রচুর স্যাম্পল চেক করা হয়, তাদের কাজগুলোকে খুঁটে খুঁটে দেখা হয়, তাদের design কোয়ালিটি ঠিক করে দেওয়া হয়, তাদের যদি ডিজাইনে কোনো design প্রিন্সিপাল মিসিং থাকে সেটা সলভ করে দেওয়া হয়। সোজা কথায় তাদেরকে আমরা সুপার কোয়ালিটির design আমাদের কোর্সের ভিতরেই শিখিয়ে থাকি। নাম্বার সিক্স, আমি নিজে আমাদের স্টুডেন্টদের যে প্রবলেমগুলো হয় সেটা সরাসরি সলভ করে থাকি এবং তারা freelancing করতে যেয়ে কোনো প্রজেক্টে যদি কোনো প্রবলেমে পড়ে সেটাও আমি নিজে সরাসরি সলভ করে থাকি। নাম্বার সেভেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আমার ব্যাচে আমার স্টুডেন্টদের দেড়শোর উপরে রিয়েল ক্লায়েন্টের প্রজেক্টে কাজ করাই, রিয়েল লাইফ ক্লায়েন্টের, মানে ক্লায়েন্ট প্রজেক্ট ছেড়েছে সেই প্রজেক্টে কাজ করাই এবং সেখানে তারা ডিসক্রিপশন পড়ার সুযোগ পায়, সেখানে তারা design করার সুযোগ পায়, তাদের ডিজাইনে যদি কোনো ইমপ্রুভ লাগে আমি সেটা তাদেরকে বলে দিই। এছাড়া ওইখানে তারা বিভিন্ন কম্পিটিশন, অন্য অন্য ডিজাইনারদের সাথে কম্পিটিশন করে তাদের থেকে বেটার design করার সুযোগ পায়। এই দেড়শোটা প্রজেক্টে আমি আমার ব্যাচে কোর্স চলাকালীন সময় স্টুডেন্টদের কাজ করাই, আর এই কারণেই আমার ব্যাচে সফলতার হার এত বেশি। নাম্বার এইট, এইটাও গুরুত্বপূর্ণ, আমি আমার ব্যাচে স্টুডেন্টদের একটা ওয়েতে আর্নিং করা দেখাই না, বরঞ্চ আমি টোটাল পাঁচটা ওয়েতে আর্নিং করা দেখাই, যেন একটা ফেল্ড হলে তারা আরেকটা থেকে আর্নিং করতে পারে, হ্যাঁ দুইটা ফেল্ড হলে তারা যেন বাকিগুলো থেকে আর্নিং করতে পারে। টোটাল পাঁচটা ডিফারেন্ট ওয়েতে কিভাবে তারা আর্নিং করবে এইটা আমি আমার কোর্সে দেখাই।
নাম্বার নাইন এবং লাস্ট স্পেশাল ফিচার আমাদের স্টুডেন্টদের জন্য, আমরা ছয় মাসের কোর্স শেষ হয়ে গেলে আমরা তাদেরকে বলি যে আপনি কেবল লেভেল ওয়ান অ্যাচিভ করেছেন, লেভেল টু হচ্ছে পরবর্তী ছয় মাসের গাইডলাইন, যেটা আমি নিজে তাদেরকে করে দিই, যে পাঁচটি ওয়েতে তাদেরকে আর্নিং করায়, কোথায় কতটুকু টাইম দিতে হবে, কি পরিমাণ তাদের টার্গেট করে কাজ করতে হবে এবং এই ছয় মাসে তাদের কতটুকু আর্নিং টার্গেট থাকবে সেটা আমি দিয়ে দিই। এরপরে ওই ছয় মাস সে কমপ্লিট করলে তাকে থার্ড স্টেপের আর্নিং গাইডলাইন আমি দিয়ে থাকি, সেটাও ছয় মাসের। এরপরে ফোর্থ স্টেপ এক বছরের গাইডলাইন, এবং তাদেরকে টোটাল দুই বছরের একটা প্রিমিয়াম গাইডলাইন দিয়ে থাকি। এবং এই গাইডলাইনটা এমনভাবে দেওয়া হয় যদি আমাদের স্টুডেন্টরা ফলো করে দুই আড়াই বছর পরে তারা মান্থ লাখ টাকার উপরে আর্নিং জেনারেট করতে পারবে। এইভাবে তাদেরকে গাইডলাইন দেওয়া হয় এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমার বিশ্বাস এই বাংলাদেশে আর কোনো প্রতিষ্ঠান বা কোনো মেন্টর করে থাকে না। এই এক্সক্লুসিভ গাইডলাইনটি আমাদের কাছে আছে। আমাদের কোর্স সম্পর্কে আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে দেরি না করে এখনই আমাদের ইনবক্সে নক করুন অথবা নিচে দেওয়া আমাদের এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করুন।